তাদেরকে দায়িত্ব দিয়েছি মোহাম্মদ সেরাজুল ইসলাম। আমি শুনেছি, তুমি এসো আমার সঙ্গে, তোমার কথা থাকলে বলবা, লিখিত দাও, লিখিত দাও, তোমার লিখিত যে কথা বলো কি বলবা, তুমি লিখিত দরখাস্ত করো, তোমার কথা শুনবো।
আরে মেজরিটি কি বলতেছে? মেজরিটি মাস্ট বি কাউন্টেড।
ঠিক আছে, বলো। আচ্ছা
অধিকাংশ কি বলবে সেটাই হবে।
তাহলে হ্যাঁ
এটা আপনারা অ্যাপ্লাই করেন, আপনারা অ্যাপ্লাই করেন, নির্বাচন কি কি অ্যাপ্লাই করেন।
শোনো,
এখানে হাউস কি বলতেছে? হাউস এই করে করতেছেন,
42 লক্ষ টাকা
হাউস কি বলে?
সহযোগিতায়
এই কমিটি থাকবে,
শেষ করেছে।
এই কমিটি থাকবে।
যাও পাঠো।
হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন।
এই ছাগল, তোমরা নাও না কেন?
আমরা উত্তেজিত হব না।
দর্শক, সাতক্ষীরা শহরের লেক ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের সামনে যে চত্বর আছে সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি সাতক্ষীরা জেলার বিশেষ সাধারণ সভায় এখন এই হট্টগোল চলছে।
এই সম্মানিত আমাদের উপস্থিতি সদস্যবৃন্দ, আমাদের এই সমিতির এই 42 লক্ষ টাকা 2 বছরে শেষ করেছে এই টুটুলদের সহযোগিতায়, এই টুটুল আক্তারদের সহযোগিতায় 42 লক্ষ টাকা শেষ করেছে।
একটু আগে একটি কমিটি ঘোষণা করেন। তোমার নাম কি?
42 লক্ষ টাকা 2 বছরে শেষ করতে চলে গেছে এই টুটুল আর এই আক্তারের সহযোগিতায় এই আমাদের ফান্ড সংগ্রহ করে দিতে। আর এখানে আছে এই এরা কেউ একটা বৈধ সদস্য না এবং সমিতিকে লুটপাট করে খেয়েছে 2 বছর, 2 বছর লুটপাট করে খেয়েছে। এই বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় পরিচালনা পরিষদের বারবার নির্বাচিত সভাপতি সাতক্ষীরা জেলা বিসিডিএস এর কর্ণধার আলহাজ দিন আলী সাহেবের উপস্থিতিতে একটি অশুভ অপশক্তি এই প্রোগ্রামকে নস্যাৎ করার পায়তারা করছে।
জাহাঙ্গীর, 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 জাহাঙ্গীর।
এটাকে আমরা কঠিন হাতে এটাকে প্রতিবাদ করতে চাই। আপনারা কি রাজি আছেন? তাহলে ওকে সরাই দেন, সরাই দেন, গলা ধাক্কা দিয়ে সরাই দেন। তাহলে এবার গত 2 বছর যে টাকা লুটপাট করেছে এবং এরা যে বিসিডিএস এর আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কেমিস্ট ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্ব স্ব চেয়ারে বসুন। এই টুটুল ভাই, আপনার যা বলার থাকে আপনি পরে বলেন, আমরা মিটিং শেষ করে আগে আপনি চেয়ারে বসেন, যান। আমি সকল কেমিস্টের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চেয়ারে বসেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, আপনারা চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, চেয়ারে বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই নিজ নিজ চেয়ারে বসেন, সবাই নিজ নিজ চেয়ারে বসেন। হ্যাঁ, শুরু করেন। কোন অপশক্তির কোনো মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না। লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে এরা, লক্ষ লক্ষ টাকা করেছে সমিতির। তারা আবার বড় বড় কথা বলে না। 42 লাখ টাকা সব খেয়ে এরা। ওরা সব এটা জিপ খাইয়ে আমরা। এরা জিপ খাইতে খাইতে জিপ, কেমিক্যাল টাকা খাইতে খাইতে জিপ কি মনে করে এরা? একেবারে কলিজা ফিরে ফেলবো একবারে। একদম। কি মনে করছেন? লাইসেন্স আমি তো কথা বলিস কেন তুই? কথা বল। জয় জয় বাংলা তারপরে করতে এখনো। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই বসেন।
আমরা আপনাদের কাছে, আপনারা যারা বিরোধী লোক, আপনারা বিগত দিনে হিসাব চাচ্ছি, আপনারা মহল আসেন, আমাদের হিসাব দেন, আমরা কেমিস্ট, আমাদের টাকা আপনারা আত্মসাৎ করেছেন, এটা প্রমাণ করে আপনার সেই থেকে আমরা আপনাদের অনুরোধ, আপনারা মঞ্চে আসেন, হিসাব দেন।
আকর্ষণ করছি। আমি
এটা হিসাব চাচ্ছি আমরা, আপনারা হিসাব দেন, আমাদের হিসাব দেওয়া লাগবে। আমরা টাকা দিচ্ছি, আমরা কেমিস্ট। আমাদের এই যে হিসাব, আপনারা এই 4-5 বছর ধরে আপনারা সমিতি পরিচালনা করেছেন, আপনারা আপনারা মানতেছেন না। আমরা আপনাদের কাছ থেকে হিসাব চাচ্ছি, আমরা মঞ্চে গিয়ে আমাদের হিসাব চান, না হলে আপনাদের কাছে হিসাব নেওয়া হবে। আপনারা মঞ্চে আসেন, আপনাদের কাছে হিসাব, আমাদের হিসাব দিয়ে আপনারা কি বলছেন, আপনারা হিসাব চাচ্ছেন না। এই যারা হিসাব চাচ্ছেন তারা সবাই হাত উঁচু করে, যারা হিসাব চাচ্ছেন তারা হাত উঁচু করে, সবাই হিসাব চাচ্ছে, আপনারা হিসাব চান।
হ্যালো, আপনারা বাইরে যান, পরিবেশ নষ্ট করবেন না প্লিজ ভাই, প্লিজ পরিবেশ নষ্ট করেন না ভাই। আমিও আপনাকে ডাকছি, আপনি সাড়া দেন নাই। আমি সদস্য হতে গেছি, আমি ফ্রেন্ডস মেডিকেল, আপনি আমারে করেন নাই, এটা আমার ক্ষোভ না। এরপরে পরশুদিন আমি আপনাকে ডাকছি, আপনি আসেন নাই, আপনি আসেন নাই। না না, আপনি কি বলবেন? আপনি কি বলবেন?
বলি, আমি ওনাদের কাছে গেছি ভাই, একটু বলি ভাই, আমি ওনাদের কাছে গেছি, ওনারা আমাদের ডাকে সাড়া দেন নাই। বিগত দিন আমার 91-এ আমি ফ্রেন্ডস মেডিকেল সিদ্দিক ভাই, আমি গেছি, আমার সঙ্গে তারা কোঅপারেশন করে নাই, আমাকে সদস্য পর্যন্ত বিগত দিনে করে নাই। কোন একটা পিকনিক প্রোগ্রাম অল এভরিথিং কোন জায়গায় তারা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নাই।
আমি কথা বলি। সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা বসেন, বলছি।
বিগত দিনে এই 42 লক্ষ টাকা তসরুপের নায়ক তারা, বিগত দিনে 42 লক্ষ টাকার তসরুপের নায়ক তারা, তারা আজও যাচ্ছে ওই ধরনের একটা কমিটি এনে, ওই ধরনের একটা কমিটি এনে আবার ওই সমিতি তসরুপে আপনাকে মানতে রাজি আছে?
এখানে
এই অপশক্তিকে তারা রাজি আছে?
এখানে সমিতির সদস্য না, এখানে সমিতির সদস্য তারা না। তাদেরকে আমরা সমিতি করার জন্য আমি নিজে আহ্বান করছিলাম, আমার ডাকে তারা সাড়া দেয় নাই, আমার ডাকে সাড়া দিয়ে তারা সহযোগিতা করতে আসে নাই। আজকে তারা বিরোধিতা জায়গায় নেমেছে কেন? আমি টুটুলকে ডাকেছি, রশিদকে ডাকেছি, দবিরকে ডাকেছি, তাদেরকে তারা আসে নাই। এই সমিতিকে আপনাদের
আমি সকল
আসে নাই। আজকে তারা কেন এখানে প্রোটেকশন দিতেছে? এই আদার্স কেমিস্ট এখানে আমরা কেমিস্টদের স্বার্থে কথা বলছি, তোমাদের কোনো স্বার্থ বিরোধী কোনো আলোচনা আমরা চাই নাই। যখন এই এতগুলো টাকা তছরূপ হয়েছে, তুমি তার প্রতিনিধিত্ব করেছো, একদিন তো প্রতিবাদ করো নাই যে বাবলু সাহেব আমার সাতক্ষীরার টাকাগুলো কেন শেষ করে যাচ্ছ? তুমি আর আত্মা তো মেন ভূমিকা পালন করিত সেই জায়গায়, কেন একদিন প্রতিবাদ করো নাই? বলো, আজকে জবাব দাও কেমিস্টদের কাছে, কেন প্রতিবাদ করো নাই? হ্যাঁ, জবাব দেওয়া। 42 লক্ষ টাকা কোথায় দিয়েছে বার করো। হ্যাঁ, বেশি এখানে, বেশি এখানে। হ্যাঁ, জয় জয় বাংলা করেছো, জয় বাংলা করো। বাংলাদেশ জিন্দাবাদ আসতে দেয় না, জয় বাংলা থাকো, জয় বাংলা থেকে না চেষ্টা করো না, আমরা হুঁশিয়ারি করছি, জয় বাংলায় থাকো, ওখান থেকে এসো না, ওখান থেকে আমরা প্রশ্রয় দেব না। জয় বাংলায় থাকো, ওখান একদম থাকো, একদম চ্যালেঞ্জ তোমাকে নিয়ে আমার চ্যালেঞ্জ থাকলো, তুমি যেটা করো সেটা করো। যাও, আউট আউট, একদম এখান থেকে ক্ষমতা আউট হও, যাও চলে যাও। সম্মানিত, এই বসো, তোমরা বসো, সবাই তোমরা বসেন। আমরা এই কার্যক্রম পরিচালনার জন্য আমরা আমি আমাদের কমিটির মাধ্যমে হ্যাঁ, আমি শেষ করি। তুমি পারবে না, তোমার কাজ না, আমি বলি। ঠিক আছে, ঠিক আছে। আমরা।